Hello everyone, welcome back to S G Canvas to a new video. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আর সত্যি খুব ভালো লাগছে, আজকে সকালে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, আমার এক বছর এই bihar এ গভর্নমেন্ট স্কুলে চাকরি করার হয়ে গেল আজকে। তো সেই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেইখানে আমি বলেছিলাম যে আজকে সকলেই মানে অন্ততপক্ষে একটা কমেন্ট করো, তোমাদের মনে যা আসে সেই হিসেবে জাস্ট একটা কমেন্ট করো, যা দেখে আমিও একটু খুশি হব যে আমার এক বছর কমপ্লিট হলো চাকরি জীবনের। সেটা তোমাদের কাছ থেকেও একটু শুভেচ্ছা বার্তা বা তোমাদের মনে যা আসে সেটা যদি একটু লেখো, তাহলে ইউটিউবের থ্রুতেই তো তোমাদের সাথে আমার কানেকশান, তো অনেকটা আমিও বুঝতে পারবো যে তোমাদের মনের মধ্যে কি চলছে বা তোমাদের ভাবনা চিন্তা কি। তো সেই ক্ষেত্রে সত্যি এত ভালোবাসা দেখিয়েছো তোমরা, যারা যারা কমেন্ট করেছো তাদেরকে সত্যি thank you very much তোমাদের এত সুন্দর কমেন্টের জন্যে। অনেকেই লিখেছো কংগ্রাচুলেশনস দাদা, অনেকে লিখেছো যে এক বছর এত সুন্দরভাবে আমাদের পাশেও তুমি থেকেছো দাদা। সত্যি তোমাদের প্রত্যেকের মেসেজ দেখে খুব ভালো লেগেছে। আর যারা মেসেজ করোনি তাদেরও কোনো ব্যাপার নয়, যারা মন থেকে আমাকে নিজের দাদার মতো ভাবো, ভাবো যে হ্যাঁ দাদা সাকসেস, সেইখান থেকে তোমরা মোটিভেট হও, তারাই আশা করি কমেন্ট করেছো, বাকিরা কমেন্ট করোনি তাতে কোনো অসুবিধা নেই। তবে খুব ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি, তাদের তার জন্য thank you very much. আর একটা কথাই বলবো, সেটা হচ্ছে অন্যের সাকসেসে গা জ্বালা না অনুভব করে যদি অন্যের সাকসেসে তুমিও একটু খুশি হতে পারো, সেইখান থেকে দেখবে তুমি পজিটিভ থাকতে পারছো আর তুমিও সাকসেসের দিকে এগিয়ে যাচ্ছ। এটাই কিন্তু চরম বাস্তব। অন্যকে দেখে গা জ্বালা করা, অন্যের সাকসেসে হিংসা মানে আশা মনের মধ্যে, এগুলো যার মধ্যে থাকে সে কিন্তু যতই মানে তথাকথিত কিছুটা সাকসেস পাক না কেন সেটা চিরস্থায়ী হয় না, মানে মন থেকে সে কখনোই সন্তুষ্ট হতে কিন্তু পারে না। এটা একদম চরম বাস্তব, ঠিক আছে? যে যতই পড়াশোনায় ভালো হোক যাই হোক, কিন্তু মন থেকে কিন্তু চরম শান্তি সে কখনোই পায় না। তাই অন্যের সাকসেসে হিংসা মানে নিজের মনের মধ্যে না এনে যদি সামান্য একটু খুশি হও বা অন্যকে যদি ভালো কথা বলো, তাহলে দেখবে তুমি নিজের মন থেকে অনেকটা খুশি ফিল করতে পারবে। যে অন্যকে যদি তুমি ভালো কথা বলো খারাপ কথার জায়গায়, তাহলে তুমি নিজেকে অনেকটা খুশি মন থেকে ফিল করতে পারবে। যাই হোক, আজকের এই ভিডিওটা, এখনকার এই ভিডিওটা স্পেশালি এই যে এক বছর, এক বছরে আমার কি অভিজ্ঞতা সেই নিয়ে আজকে, আজকে যেহেতু রবিবারও, তাই আজকে কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজও আনছি না, আর আইএনএম সিরিজও আনছি না। আবার আগামীকাল থেকে কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ যথারীতি চালু হয়ে যাবে। আজকের দিনটা সত্যি কথা বলতে আমার কাছেও খুশির দিন, আর এই চ্যানেলের মাধ্যমে তোমাদের কাছেও আমি খুশি ছড়ানোর জন্যে সকালেও একটা ভিডিও দিয়েছি, এখনও একটা ভিডিও। আমার এই ভিডিওটাতে অ্যাকচুয়ালি অভিজ্ঞতা শেয়ার করব যে এইখানে আসার পর কি কি অভিজ্ঞতা হয়েছে। তো দেখো, এখানে বলতে এখন তো যদিও আমি বাড়িতে আছি, বিহারে স্কুলে জয়েনিংয়ের পর অভিজ্ঞতা কি? প্রথম তো হচ্ছে, আমি সকালের ভিডিওতেও তোমাদেরকে বলেছিলাম যে ওয়ার্ক কালচার যেটা, সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে একেবারেই আলাদা। সেই দিক থেকে প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছিল। আর সব থেকে বড় সমস্যা যা তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, দাদা ল্যাঙ্গুয়েজ মানে হিন্দিতে কথা বলা, হিন্দিতে বোর্ড ওয়ার্ক, এগুলো কতটা দরকার বা এগুলো না থাকলে ট্রেনিং থেকে কি ছাঁটাই করে দেয়া হয়, এরকম অনেক প্রশ্নই তোমাদের মনের মধ্যে ঘোরে। তো দেখো, হিন্দি সকলেই আমরা কিছুটা হলেও জানি, তবে হিন্দিতে লেখা এটাই হচ্ছে সব থেকে টাফ ব্যাপার হয়ে যায়, স্পেশালি বাঙালিদের জন্যে, কারণ সকলে হিন্দি অতটা মানে অভ্যস্ত হয় না হিন্দিতে লেখা ক্ষেত্রে, ঠিক আছে? বলা তো আমরা সকলেই একটু একটু হিন্দি বলতেই পারি, তবে হিন্দিতে বোর্ড ওয়ার্ক যেটা, সেটাতে আমার কোনোদিনই সমস্যা হয়নি। কারণ হচ্ছে ক্লাস ফোরে, মানে ক্লাস ওয়ান থেকে ফোর অবধি স্কুল লাইফে আমাদেরকে হিন্দি পড়তে হয়েছিল। আর একটা কথা মাথায় রাখবে, ছোটোবেলায় যে জিনিসগুলো শেখা হয় না, সেই জিনিসগুলো মনের মধ্যে গেঁথে যায় খুব ভালোভাবে। এই যে নতুন করে এই বড় হয়ে যখন আমরা হিন্দি বলা শিখি, সেটা কিন্তু আমাদের একদম বিহারের বিহারিদের যেরকম হিন্দি হয় সেটা আমরা কখনোই চেষ্টা করলেও বলতে পারবো না। এক বছর হয়ে গেছে আমার, হ্যাঁ হিন্দি ফ্লুয়েন্টলি বলি, কিন্তু ওদের মতো হিন্দি আমি কখনোই কিন্তু এখনও বলতে পারি না, এখনও পর্যন্ত বলে উঠতে পারি না। আর এটা খুব স্বাভাবিক, ছোটোবেলা কোনো জিনিস শিখলে সেটা মনে বেশি গেঁথে থেকে যায়। সেই রকমটাই আমার সাথেও হয়েছিল। ছোটোবেলায় হিন্দি পড়া, আমাদের একটা হিন্দি সাবজেক্ট ছিল, তাই হিন্দি লেখা, অ আ ক খ এগুলো লেখা সব প্র্যাকটিস ছিল, হিন্দিতে লেখা প্র্যাকটিস ছিল, সেগুলো আমার এত বছর পর কাজে এসেছে। তাই একটা জিনিস সত্যি আমি ফিল করেছি, শিক্ষা যা বা পড়াশোনা যা তুমি করছো সেটা কখনোই বৃথা যায় না, কোথাও না কোথাও কাজে কিন্তু লাগবে, খুব স্বাভাবিক। আর এগুলো তো এক একটা মোরাল যেগুলো জীবনে বাস্তব হয়। তুমি জাস্ট জীবনে এক একটা ধাপ করে এগোবে, দেখবে তুমি যা শিখেছো, যা পড়াশোনা করছো কোনোটাই বৃথা যাচ্ছে না, কোথাও না কোথাও কাজে লাগবে। সেই রকমটাই আমার ক্ষেত্রেও হয়েছিল। হিন্দি আমার এতদিনে এসে, এত বছর পর এসে অত্যন্ত কাজে লাগছে, প্রত্যেকটা মোমেন্টে কাজে লাগছে। হিন্দিতে লেটার লেখা, যদিও হিন্দিতে স্কুলে অ্যাপ্লিকেশান হিন্দিতে দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, বা তুমি ট্রেনিংয়ে আসলে সেইখানে বাধ্যবাধকতা নেই যে হিন্দিতেই তোমাকে লিখতে হবে, ইংলিশেও লিখতে পারো। তবে হিন্দিতে লেখাও তোমাকে শিখতে হবে, যেহেতু তুমি হিন্দি মিডিয়াম স্কুলের টিচার হবে। তো এটা হচ্ছে একটা এক্সপিরিয়েন্স। সেকেন্ড এক্সপিরিয়েন্স কি, এইখানে আপগ্রেডেড স্কুল হয়, যেইখানে এইট পর্যন্ত যেই স্কুলগুলো থাকে সেগুলোকে টুয়েলভ অবধি করে দেওয়া হয়, সেই রকমই একটা স্কুলে কিন্তু আমার পোস্টিং। তো সেটাও আমার কাছে এসে নতুন লেগেছিল এখানে যে ওয়ান থেকে টুয়েলভ অবধি একটাই স্কুলে পড়াশুনো হচ্ছে, যেটা আমাদের এখানে তো হয় না, আমাদের এখানে ফাইভ টু টুয়েলভ হয়। আবার ওখানে আরেকটা জিনিস রয়েছে কি, নাইন টু টুয়েলভের আলাদা স্কুল হয়, এইট অবধি আলাদা স্কুল হয়, প্রাইমারির আবার আলাদা স্কুল হয়, এইরকমও ভাগ রয়েছে। আমাদের এখন আপগ্রেডেড স্কুল, আপগ্রেডেড স্কুলে আমাদের পোস্টিং রয়েছে, কিন্তু আমাদের কিন্তু নাইন টু টুয়েলভের আলাদা বিল্ডিং তৈরি হচ্ছে, যেটা জানি না কতদিনে হবে, কিন্তু তৈরি হয়ে গেলে সেইখানে আমাদের শিফট করে দেওয়া হবে। তার আগে যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে তো আরও ভালো। তো এইসব জিনিসগুলো ওখানে আমাদের এইখানকার থেকে অনেকটা আলাদা। আর তা বাদ দিয়ে ওখানকার লোকজনের কথা তোমরা অনেকেই অনেকবার জিজ্ঞাসা করো, ওখানে থাকা খাওয়ার অসুবিধা। তো দেখো, থাকা খাওয়ার অসুবিধা আমাকে ফেস করতে হয়নি, কারণ আমি একদম মানে বাংলা লাগোয়া বিহারে রয়েছি। তো তার জন্য কিষানগঞ্জটা একদম বাঙালি এরিয়াই বেশিরভাগটা। কিছু কিছু ইন্টেরিয়ার এলাকা রয়েছে যেইখানে পুরো একটু বাংলার থেকে ডিটাচ, সেইখানে একটু অসুবিধা হয় প্রথম প্রথম, কিন্তু অনেকেই রয়েছে কিছুদিন থাকার পর অ্যাডজাস্ট হয়ে যায়। আর লোকজনের কথা যদি বলো, লোকজন যথেষ্ট হেল্পফুল। আমি যেখানে আছি সেইখানে লোকজন যথেষ্ট হেল্পফুল, তো সেইগুলো নিয়ে কোনো সমস্যার কিছু নেই। বাকি এক বছরে হ্যাঁ, ওই প্রথম প্রথম একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়, সেগুলো এখন একেবারে কেটে গিয়েছে। এখন আর সত্যি কথা বলতে কোনো সমস্যা নেই, খুব সুন্দরভাবে মানে চাকরি জীবন কাটছে বা চলছে। আর এইরকমভাবেই তোমাদের শুভকামনাও সত্যি অত্যন্ত জরুরি। অবশ্যই এই দাদার জন্য প্রে করো যাতে ভালোভাবে চাকরি লাইফটা সুন্দরভাবে কাটাতে পারি। আর তোমাদেরকে যেরকমভাবে হেল্প করার চেষ্টা করছি, চেষ্টা করছি যেটা কতটুকু হেল্প করতে পারছি জানি না, সেই চেষ্টাটা যাতে খুব সুন্দরভাবে করে যেতে পারি, আর তোমরাও যাতে পাশে থাকো। তো এইটুকুই আজকে আমার শেয়ার করার ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। কালকে আবার তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স আসছে। আজকে সানডের দিন, একটু রিল্যাক্স মোডে থাকো। সারা সপ্তাহে যা পড়াশুনো করেছো সেটা একটু রিভিশন দিয়ে দাও। আর একটু আজকে গল্পই করলাম তোমাদের সাথে, যেহেতু আজকে এক বছর পূর্ণ হলো, আজকের দিনটা সত্যিই খুব খুশির দিন। আমাকে দেখেই তোমরা বুঝতেই পারছো সত্যিই খুব খুশি। আর যে কোনো যে কারো লাইফেই এই দিনটা আসলে সে অত্যন্ত খুশি হয়, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট দেখার জন্য কিন্তু আগ্রহী হয়ে রইলাম। বাই।